নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ভেজ গ্রেভি চাউ। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের আজকে দেখাবো কীভাবে বাড়িতে বানানো হয়। প্যানে হালকা তেল দিয়ে প্যানটা গরম করে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে চাউটা দিয়ে, চাউটা আমরা সিদ্ধ করে রেখেছি, সেদ্ধ চাউটা এবার হালকা তেল দিয়ে এর মধ্যে সটে করে নেওয়া হবে। গোলমরিচ দেওয়া হচ্ছে, হালকা নেড়ে ছেড়ে চাউটাকে। এই পাশে আমাদের কড়াই বসানো আছে, কড়াইতে এখন তৈরি হবে হচ্ছে গ্রেভি চাউয়ের গ্রেভি। কড়াই গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল দিয়ে দিলাম।
জোরে বলো।
এদিকে চাউমিন সটে করা হয়ে গেছে, এটাকে এবার বন্ধ করে রেখে দিচ্ছি যতক্ষণ না গ্রেভিটা তৈরি হচ্ছে। এতে দেবো এবার রসুন কুচি, ফাইনলি চপ করা রসুন। রসুনটাকে হালকা ফ্রাই করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, কেটে রাখা গাজর, পেঁয়াজ কুচি, এগুলো সব দিয়ে এবার আর স্প্রিং অনিয়ন, এগুলোকে এবার ভালো করে সটে করতে হবে। আপনারা পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, তাহলে এই গ্রেভি চাউ কীভাবে বাড়িতে সহজেই বানানো যায় আপনারা ভালো মতন শিখে যাবেন। এরপর এতে এটা ফ্রাই করা হয়ে গেছে, এটা এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল, স্বাদ মতো নুন। বন্ধুরা, এবার দিয়ে দেবো এর মধ্যে কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে গ্রেভিটাকে ঘন করার জন্য দিয়ে দিলাম। গ্রেভিটা ঘন হয়ে গেছে। এরপর আমাদের প্লেটিং বাকি। চাউটা হালকা একটু স্পাইসি করার জন্য এর মধ্যে দেওয়া হচ্ছে চিলি সস। এবার দিয়ে দেবো চিলি সস আর একটু ভিনিগার।
Gravy ready. এবার হয়ে যাবে প্লেটিং। এই যে আমাদের সটে করা চাউটা বোলের মধ্যে দিয়ে দিলাম। এর উপর দেওয়া হবে বন গার্লিক। এরপর এর মধ্যে চলে যাবে গ্রেভি। বানিয়ে রাখা গ্রেভিটা এবার এর ওপর দিয়ে দেওয়া হবে। তৈরি আমাদের ভেজ গ্রেভি চাউ।
Y
খুব সুন্দর কালারও এসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আপনারাও বাড়িতে এরকম সুন্দর গ্রেভি চাউ রেডি হয়ে গেছে আমাদের গ্রেভি চাউ। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে, খুব সুন্দর কালারফুল এসছে, গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে বলবেন কেমন হয়েছে। Thank you.